আসসালামু আলাইকুম। আজকে আমি আর গালিব যাচ্ছি আটাপাড়া ব্রিজে। ওখানে ঈদের সময় অনেক ভিড় হয়, একটু ওখানে ঘুরবো। ওখানে ঘোরা শেষে আটাপাড়ায় একটি বিখ্যাত চা পাওয়া যায়, সেখান থেকে চা খেয়ে আসবো। আমাদের সাথেই থাকবেন। আমরা আটাপাড়া ব্রিজের কাছাকাছি আসছি। ঈদের সময়গুলোতে এবং বিশেষ কোনো ছুটিগুলোতে অনেক ভিড় হয় এই ব্রিজে। আজকে ঈদের দ্বিতীয় দিন, যদি বা তেমন আশানুরূপ ভিড় চোখে পড়ছে না। আমরা একেবারে নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে দেখাবো মানুষের আনাগোনা কেমন। যদিও বা আজকে লোকজন কম, আমরা কালকে আসছিলাম, কালকে লোকজন কম, কালকে তাও লোকজন ভালো ছিল। আমরা এখন এক সাইড রাস্তা দিয়ে চলে আসলাম, একেবারে নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন কোনো লোক নাই, কিছু নাই, একেবারে ফাঁকা। আমরা কিছু নৌকা দেখতে পাচ্ছি, নৌকারাও বসে আছে। একেবারে ফাঁকা, আহামরি কোনো লোকজন নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক নৌকা আছে, কিন্তু লোকজন নাই, যার কারণে নৌকার মাঝিরা একেবারেই অলস জীবনযাপন করছেন এখানে। কিছু ছোট ভাই ব্রাদারদেরকে দেখতে পাচ্ছি যারা স্থানীয়। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। একেবারে নদীর পাড়ে নেমে গিয়েছিলাম আমরা। একেবারে কোনো লোকজন নাই। আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরেও ফাঁকা।
কাটলাম।
আমরা এখন আটাপাড়াতে বারো ভাজা খাচ্ছি। দুঃখিত, এটা মুড়ি। নাও ছোট ভাই, খেয়ে দেওয়া কেমন টেস্ট, কেমন টেস্ট চলবে না? ভালো আছে। বিসমিল্লাহ।
এখন আমরা চলে যাচ্ছি আটাপাড়া থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।